কোরবানির ঈদ উপলক্ষে টুং টাং শব্দে মুখরিত সলঙ্গার কামারপট্টি। আর মাত্র কয়েকদিন পরেই কোরবানির ঈদ। ঈদের দিন যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে সিরাজগঞ্জের সলঙ্গা বাজারের কামার শিল্পদের ব্যস্ততা। সারা বছর অলস সময় পার করলেও পশু কোরবানির জন্য প্রয়োজনীয় ধারালো সরঞ্জাম দা, ছুরি, চাপাতি ও বঁটি তৈরিতে দিনরাত ব্যস্ত সময় পার করছেন এখানকার কামাররা। একদিকে বেড়েছে কয়লা ও লোহার দাম, অন্যদিকে দক্ষ শ্রমিকের অভাব হওয়ায় দুশ্চিন্তায় ভুগছেন এ পেশায় জড়িত ব্যবসায়ীরা। আজ রবিবার এক জুন সকালে সলঙ্গা বাজার কদমতলা এবং রামকৃষ্ণপুর ইউনিয়নের মাহমুদপুর গ্রামের কামারপট্টিতে গিয়ে দেখা যায় টুংটাং শব্দে মুখর কামারপট্টি। কয়লার চুলায় জ্বলছে আগুন। কেউ ভারী হাতুড়ি দিয়ে পেটাচ্ছেন আগুনরঙা লোহার খণ্ড, কেউ ভোঁতা হয়ে পড়া দা ও ছুরিতে শান দিচ্ছেন, কেউ বা হাপড় টানছেন, কয়লার আগুনে বাতাস দিচ্ছেন। কাক ডাকা ভোর থেকে শুরু হয়ে মধ্যরাত পর্যন্ত এভাবেই নিরবচ্ছিন্নভাবে কাজ করছেন কারিগররা। তবে বাজারে চায়নার তৈরি ছুরি, চাপাতিতে সয়লাব হওয়ার কোণে কপালে চিন্তার ছাপ পড়েছে অনেক কামার শিল্পদের। এদিকে কোরবানির ঈদকে সামনে রেখে প্রতি বছর নতুন ছুরিচাপাতি কেনার জন্যে দোকানগুলোতে যেমন ভিড় বাড়ে, তেমনি পুরানো ছুরিচাপাতি ধার দেবার জন্যেও কামারপট্টিতে ভিড় করেন লোকজন। বছরের এই সময়টাতে তাই দোকানগুলোতে পশু জবাই ও চামড়া ছাড়ানোর কাজে ব্যবহৃত নানা ধরনের ছুরি, চাপাতি, দা, বঁটি সাজিয়ে রাখেন দোকানিরা। কামারপট্টির কয়েকটি দোকান ঘুরে দেখা যায় ছুরি, চাকু ও বঁটির বেচাকেনা বেড়েছে, দামও সন্তোষজনক। বর্তমানে প্রতি পিস বটি চারশত পঞ্চাশ টাকা থেকে ছয়শত টাকা, চাপাতি কেজি ছয়শত টাকা থেকে আটশত টাকা, ছোট ছুরি সর্বনিম্ন দেড়শত টাকা এবং সর্বোচ্চ তিনশত টাকা দরে বিক্রি করা হচ্ছে। তবে জবাই করার ছুরি ছয়শত থেকে এক হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। লোহার ও কয়লার দাম বাড়ায় প্রত্যেকটি জিনিসের দাম বেড়েছে বলে জানান বিক্রেতারা। সলঙ্গা বাজারের কামারশিল্প আব্দুল সামাদ বলেন, একসময় আমাদের এখানে অনেক দোকান থাকলেও তবে এখন কমতে কমতে আমাদের অল্প কয়েকটি দোকান আছে মাত্র। বাজারে চায়না জিনিসপত্র বেড়ে যাওয়ায় আগের মতো এখন আর কাস্টমার আসে না। শুধু কোরবানির সময়ই আমাদের কাজের চাপ বাড়ে, তাছাড়া বারো মাস তেমন কোন কাজের চাপই থাকে না আর কি। থানামোড়ের ক্রেতা মোহাম্মদ রমজান আলী জানান, গত বছরের তুলনায় এবার দাম কিছুটা বেশি। বছরে একবার ক্রয় করতে হয় বলে একটু বেশি দাম দিয়েই ক্রয় করেছি। তবে চায়না প্রোডাক্টের তুলনায় এদের কাজ অনেক ভালো এবং টেকেও বেশি দিন, তাই এখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করি। সলঙ্গা থানা বিএনপির সাবেক সদস্য ও রামকৃষ্ণপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতির আফছার আলী জানান, সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে সলঙ্গা অঞ্চলে কমে যাচ্ছে কামার সম্প্রদায়।
বাধ্য হয়ে পৈতৃক পেশা পরিবর্তন করে অন্য পেশা বেছে নিয়েছেন অনেকে। অনেকের প্রত্যাশা, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এ শিল্প আবারও ঘুরে দাঁড়াতে পারবে বলে আমি মনে করি। এ বিষয়ে তিনি আরও জানান, সলঙ্গা বাজার সহ অত্র এলাকায় প্রায় পঁচিশ ত্রিশটি পরিবার লৌহজাত দ্রব্য বানিয়ে জীবিকা নির্বাহ করছে। তারা দীর্ঘদিন যাবৎ স্থানীয় চাহিদা পূরণ করে আসছে। প্রবীণ এ শিল্প টিকিয়ে রাখতে চাইলে তাদের আর্থসামাজিক উন্নয়নে সরকারের পক্ষ থেকে প্রশিক্ষণ ও সহজ শর্তে ঋণ প্রদানসহ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। ভিডিওসহ প্রতিবেদনটি পাঠিয়েছেন সলঙ্গা থানা প্রতিনিধি আক্তার হোসেন হিরণ।